এই গজল থেকে আজকে আমরা শিক্ষা নেব। একটা শিক্ষা পাবো এই গজল থেকে, যে শিক্ষাটা হলো বাপ মা কেমন হলে সন্তান ভালো হবে। বাপ মা কেমন হলে সন্তান ভালো হবে। আপনারা নাম শুনেছেন হযরতে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, তিনি ছিলেন একজন মস্ত বড় আল্লাহর ওলি, বড় পীর ছিলেন। তো এই বড় পীর সাহেবের আব্বাজানও ছিলেন একজন মস্ত বড় আল্লাহর ওলি। আমরা বড় পীর সাহেবের অনেক ঘটনা শুনেছি, কিন্তু তার আব্বাজানের ঘটনা শুনিনি, সেটাই আপনাদেরকে শোনাবো। তার আব্বাজানের নাম ছিল হযরতে আবু সলে মুসা জাহাঙ্গীর রহমাতুল্লাহ আলাইহি। ইনি ছিলেন বড় পীর সাহেবের আব্বাজান। উনি একদিন নদীর রাস্তা ধরে হেঁটে হেঁটে যাচ্ছেন, যেতে যেতে তিনি দেখছেন নদীর উপর থেকে একটা লাল টুকটুকে আপেল ভেসে যাচ্ছে। আল্লাহর ওলি দুই তিন দিনের ক্ষুধার্ত ছিল, ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে আপেলটাকে তুলে খেয়ে ফেলেছে। খাবার পর তানার মনে হলো, কার গাছের আপেল আমি আবু সালে জানি না, আমি না জেনে খেয়ে ফেলেছি। কাল হাসরের মাঠে আল্লাহ যদি আমাকে ডাকে, ও আবু সালে তুমি তো চোর, তুমি চোর, তুমি লোকের গাছের আপেল খেয়েছো, যার গাছের আপেল খেয়েছো তাকে তো তুমি বলে খাওনি, এর জন্য তোমাকে চোর সাব্যস্ত করা হলো। আল্লাহ পাক যদি আমাকে চোর বলে ডাকে সেদিন আমি শর্মিন্দা হয়ে যাব। আল্লাহর ওলি কাকে বলে দেখেন, একটা আপেল খাওয়ার জন্য, কুড়িয়ে পাওয়া আপেল খাওয়ার জন্য কতটা বিপদের সম্মুখীন হতে হচ্ছে আল্লাহর ওলিকে। ছন্দের মাধ্যমে কবি লিখছে দেখেন।
শুনলেন।